এগুলো কিন্তু কোনো সাইন্টিফিক কারণে হয় না, সেহের আইন হাসাদের কারণে হয়, সেহের আইন হাসাদের কারণে হয়।
হাসাদের কারণে
তো আগে আমরা সূরাটাকে শিখি, তারপরে আমি এই বিষয়গুলোর সলিউশনগুলো বলবো ইনশাআল্লাহ শেষে।
সলিউশনগুলো বলবো
এখন এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকেও ক্ষমা করে দিলেন এবং তখন সাহাবীদেরকে তিনি বললেন আজকে রাতে আমার উপরে এমন দুইটা সূরা নাজিল হয়েছে, এই সূরা দুইটা তাওরাত, জাবুর, ইনজিল কোথাও নাই, এরকম সূরা মিসাল নাই।
সাল্লাম তাকেও ক্ষমা করে দিলেন এবং তখন সাহাবীদেরকে তিনি আজকে রাতে এমন দুইটা সূরা নাযিল, এই সূরা দুইটা তাওরাত জাবুর কোথাও নাই এরকম সূরা।
তারপরে আরেকজন সাহাবী বলেছেন ঝড় হচ্ছিল একদিন, ঝড়ের মধ্যে আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হারাই ফেললাম, তিনি কোথায়?
তারপরে আরেকজন সাহাবী বলেছেন ঝড় হচ্ছে, মধ্যে আমরা হারায় ফেললাম, তিনি কোথায়?
তো তারা একটু আশঙ্কিত বোধ করলেন, আমাদের নবীজি কোথায় চলে গেলেন।
বললেন আমাদের নবী।
একটু পরে তিনি এসে বললেন যে
পরে তিনি এসে বললেন যে
আমার কাছে এমন দুটো সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন যে এই সূরা দুটা যদি কেউ পাঠ করে, মানে সকাল সন্ধ্যায় নিয়মিত পাঠ করে, ইনশাআল্লাহ তাকে আল্লাহ পাক সব ধরনের ক্ষতি থেকে হেফাজত করবেন।
এমন দুটো সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন, এই সূরা দুটা যদি কেউ পাঠ করে, সকাল সন্ধ্যা পাঠ করে, আল্লাহ পাক সব ধরনের ক্ষতি থেকে
কেমন ক্বালা আলাইহিস সালাম, এরকম কাছাকাছি একটা অর্থ আছে।
এরকম কাছাকাছি একটা অর্থ আছে।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের আমল ছিল এরকম যে তিনি এই সূরা দুইটার সাথে সূরা ইখলাসকে অ্যাড করে, এই সূরা দুইটার সাথে সূরা ইখলাসকে অ্যাড করে, সূরা ইখলাস নিয়ে আমরা আলাদা দার্স করবো ইনশাআল্লাহ, ওইটা আলাদা প্রসঙ্গ, তো এটা আলাদা প্রসঙ্গ, এই জন্য আমি আজকে নিয়ে আসিনি সূরা ইখলাসকে।
নিজের আমল তিনি সূরা দুটার সাথে সূরা ইখলাস করে সূরা ইখলাস ওইটা আলাদা, আমি আজকে নিয়ে
তো সূরা ফালাক, নাস এবং ইখলাস এই তিনটাকে একসাথে তিনি রাতের বেলা পড়তেন ঘুমানোর সময়।
একসাথে তিনি রাতের
প্রথমে পড়তেন সূরা ইখলাস একবার, আবার বিসমিল্লাহ সহ সূরা ফালাক একবার, আবার বিসমিল্লাহ সহ সূরা নাস একবার।
প্রথমে আবার বিসমিল্লাহ হাত দুটো একত্রিত করে
হাত দুটো একত্রিত করে ফু দিয়ে মাথা থেকে নিয়ে পুরো সারা গা তিনি মাসাহ করতেন।
নিয়ে সারা গা তিনি মাসাহ করতেন।
এই কাজটা তিনি তিনবার করতেন।
এই কাজটা
এই কাজটা কয়বার করতেন? তিনবার করতেন। এছাড়াও তিনি পড়তেন সূরা আয়াতুল কুরসি পড়তেন, ওই তাসবিহে ফাতেমি তাসবিহ আমরা যেটা বলি, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার, সূরা মুলক, সূরা মুলক পড়ার কথা এসেছে, এবং সূরা বাকারার শেষের আয়াতগুলো, সূরা আল ইমরানের শেষের আয়াতগুলো, এগুলো রাতের বেলার আমল।
এছাড়াও তিনি পড়তেন সূরা আয়াতুল সুবহানাল্লাহ, 34 বার আল্লাহু সূরা বাকারার এগুলো রাতের বেলার আমল।
তো এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়মিত আমল ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত আমল ছিল।
এছাড়াও প্রত্যেক দিন সকালে মানে বাদ ফজর এবং সন্ধ্যায় বাদ মাগরিব, অনেকে বাদ আসরও বলেন, দুটো ঠিক আছে, বাদ ফজর বা বাদ আসর বা বাদ মাগরিব, আপনার সুবিধা অনুযায়ী তিনবার তিনবার করে সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, আগে সূরা ইখলাস, তারপর সূরা ফালাক, তারপরে নাস, এভাবে তিনবার করে পড়লে ইনশাআল্লাহ তাআলা, ইনশাআল্লাহ আযজা ওয়াজাল ওই ব্যক্তিকে এই ধরনের কোনো সেহের, কোনো আইন, কোনো হাসাদ, কোনো ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ।
এছাড়াও দিন সকালে মানে এবং অনেকে আপনার তিনবার তিনবার সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, আগে সূরা ইখলাস, তারপর সূরা ফালাক। সেহের কোনো ক্ষতি করতে পারবেন না।
একটা প্রশ্ন আসতে পারেন আপনাদের মধ্যে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন জাদু করা হলো, এটা অন্য সাহাবীর ক্ষেত্রে না কেন, স্বয়ং নবীকে কেন?
প্রশ্ন আসতে পারে ইসলামকে কেন জাদু করা হলো? অন্য সাহাবীর ক্ষেত্রে স্বয়ং নবীকে কেন?
কারণ ইহুদিরা নবীদেরকে হত্যা করা জাতি, ইহুদিরা নবীদেরকে হত্যা করার জাতি।
নবীদেরকে হত্যা করা
এর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার অন্য চেষ্টা করা হয়েছে, তাকে তো মোটামুটি 15-16 বার হত্যার চেষ্টা করা হয়েছে।
হত্যার অন্য চেষ্টা 15-16 বার হত্যা, তার মধ্যে একবার বনু
তার মধ্যে একবার বনু এই নজির তাকে উপর থেকে পাথর ফেলে হত্যা করার চেষ্টা করেছিল।
নাজির পাথর ফেলে হত্যা করার
তারপরে খায়বারের সময় তাকে ওই বকরির রানের সাথে বিষ মিশিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে। বকরির রানের সামনের অংশের সাথে বিষ মিশিয়ে খেতে দেওয়া হয়েছিল। কোনো অবস্থায় যখন কোনো কাজ হচ্ছিল না, তখনই তারা এই অস্ত্র বেছে নেয়, দূর থেকে জাদু করা, হ্যাঁ, তন্ত্রমন্ত্র দিয়ে জাদু করা, যাতে সাপও মরে লাঠিও না ভাঙে।
দূর থেকে জাদু
অনেকটা এমন বিষয় যে আপনার শত্রুকে আপনি চিনতেও পারবেন না, কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
লাঠিও না ভাঙে, কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
দেখবেন সম্পত্তি নিয়ে ক্যাচাল, তারপরে খুব পারিবারিক ক্যাচাল, কিন্তু সামনাসামনি আপনার সাথে লড়ার মতো তার সেই কোনো জানাই, কিন্তু পিছন থেকে কিন্তু আপনাকে জাদু করলে বা সেহের আইন হাসাতে গেলে তখন আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনি চিনতেও পারছেন না কে আপনার ক্ষতি করছে।
দেখবেন সম্পত্তি নিয়ে পারিবারিক সাথে লড়ার তখন আপনি চিনতেও পারছেন না কে আপনার, অদৃশ্যের জগৎ, আপনি দেখতে পাচ্ছেন না।
এটা তো অদৃশ্যের জগৎ, আপনি দেখতে পাচ্ছেন না। ঠিক আছে, এখানে প্রাসঙ্গিক একটা কথা বলে দিই, যারা এই কাজগুলো করে তারা একটা পরম্পরা মেনটেন করে এই কাজগুলো করে।
যারা এই কাজগুলো করে পরম্পরা মেনটেন করে এই কাজগুলো করে।
কারণ ইবলিসের হায়াত অনেক লম্বা, সে পৃথিবীর ইতিহাস জানে কখন কোথায় কি হয়েছে।
ইবলিসের হায়াত অনেক, ইতিহাস জানে কখন কোথায় কি হয়েছে,
সে ভবিষ্যৎ হয়তো জানে না, অতীত সে জানে যে কখন কোথায় কি হয়েছে।
সে ভবিষ্যৎ হয়তো জানে, অতীত সে জানে যে কখন কোথায় কি।
ইবলিসের বহু অনুসারী আছে এবং এগুলো সবাই জিন।
এবং এগুলো সবাই
এগুলো সবাই কি? জিন।
কি
আমাদের একজন স্কলারকে দেখলাম সেদিন,
আমাদের স্কলারকে দেখলাম সেদিন,
শোনেন এটা আবার অন্যভাবে নিয়েন না কথাটা, আমাদের একজন স্কলারকে আমরা দেখলাম যে উনি কোন একটা বয়ানে বলছেন, আমি নাম মেনশন করছি না, যে আমি যে বয়ান করছি আমার বয়ানের মধ্যে অনেক জিন শ্রোতাও আছে, উনি বললেন এক জায়গায়।
শোনেন এটা আবার স্কলারকে আমরা দেখলাম যে শ্রোতাও আছে,
তো দেখলাম অনলাইনে খুব ট্রল করলো তাকে নিয়ে কয়েকজন, এই দেখো কি বলতেছে, উদ্ভট কথা।
অনলাইনে ট্রল করলো তাকে নিয়ে, বলতেছে,
কিন্তু তিনি যা বলেছেন এটা সত্য হতেই পারে,
কিন্তু তিনি যা বলেছেন এটা সত্য হতেই পারে।
দার্সে জিন বসতেও পারে, মসজিদে নামাজে জিনরা নামাজ পড়তেই পারে।
নামাজে যিনি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে যখন তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে, নির্মমভাবে নির্যাতন করা হয়েছে, কারনুল মঞ্জিল নামক জায়গায় তিনি নামাজ পড়ছিলেন, জিনরা তার তেলাওয়াত শুনে ইসলাম কবুল করেছে।
নির্মমভাবে নামক জায়গায় জিনরা তার তেলাওয়াত শুনে ইসলাম কবুল করেছে।
তো এখন ভালো জিন আছে না?
এখন ভালো
ভালো জিনও আছে, অনেক জিন আছে আপনাকে মহব্বত করতে পারে।
জিন আছে আপনাকে মহব্বত করতে পারে,
কি ভাই, অনেক জিন আছে আপনাকে মহব্বতও করতে পারে।
জিন আছে আপনাকে মহব্বত করতে পারে, মহব্বত মানে হচ্ছে না ভালো, তারা তাদের মধ্যে, তারা তো উম্মতে মুহাম্মাদের অংশ।
মহব্বত মানে ওই অর্থে না, ভালো অর্থেই। তো তারা তাদের মধ্যে, তারা তো মধ্যে মুহাম্মাদের অংশ, এবং এই কোরআন এই শরিয়া তাদের জন্য নাকি?
এই কোরআন এই শরিয়া তাদের জন্য,
এই কোরআন তাদের জন্য না?
এই কোরআন তাদের জন্য না।
তো তাদের মধ্যে যেমন ভালো মানুষ, ভালো জিনও আছে, ঠিক তেমনি খারাপ জিনও আছে। খারাপদের সংখ্যাই বেশি।
আচ্ছা, খারাপদের
এই খারাপ জিনগুলো ওই সিলসিলা মেনটেন করে জাদুবিদ্যা যত তন্ত্র মন্ত্র এবং যা উপকরণ এগুলো প্রোভাইড করে এমন কিছু মানুষের কাছে যে মানুষগুলো জাদুবিদ্যার চর্চা করে।
ওই উপকরণ মানুষগুলো জাদুবিদ্যা
তাই মনে রাখবেন, জাদু কখনো জিনের সাহায্য ছাড়া করা সম্ভব না।
সাহায্য ছাড়া করা সম্ভব না।
জাদু কখনো জিনের সাহায্য ছাড়া করা সম্ভব না।
জাদু কখন
তন্ত্রমন্ত্র দিয়ে তারা জিনকে তাবে করে, বশ করে এবং সেই জিনের ইবাদত করা তারা শুরু করে।
তাবে
জিনের জন্য নজর করে, জিনের জন্য মানত করে, জিনের জন্য পশু কোরবানি করে, জিনকে সেজদা করে, মানে জিনকে পাওয়ার চেষ্টা করে তারা।
জিনের জন্য চেষ্টা করে পাওয়ার চেষ্টা এবং জিনদেরকে
এবং জিনদেরকে আল্লাহ পাক কিছু ক্ষমতা দিয়েছেন, যে ক্ষমতাগুলো একটু এক্সট্রাঅর্ডিনারি আমাদের চাইতে।
এক্সট্রাঅর্ডিনারি আমাদের চাইতে,
তো এইগুলোকে কাজে লাগিয়ে বেসিক্যালি এই জাদুগুলো করা হয়।
এইগুলোকে কাজে লাগিয়ে এই
বিচ্ছেদ জাদুর পিছনে একটা জিন থাকতে পারে, কারো দেখা গেল যে মানে সুস্বাস্থ্য নষ্ট করার জাদু করা হতে পারে।
জাদুর পিছনে নষ্ট করার জাদু করা হতে পারে, কারো দেখা
হ্যাঁ, কারো দেখা যেতে পারে এরকম যে এমন কোনো জাদু করা হয়েছে যে তার যেন সম্পদ ধ্বংস হয়ে যায়, তার বাচ্চা যেন ক্ষতিগ্রস্ত হয়, তার জানের যেন কোনো ক্ষতি হয়, এরকম জাদু করা হতে পারে।
এমন কোনো জাদু করা হচ্ছে যেন সম্পদ ধ্বংস হয়ে যায়, জানের জন্য কোনো জাদু।
তো এগুলো প্রত্যেকটা জাদুর ক্ষেত্রেই জিনদের কি থাকে, সক্রিয় ভূমিকা থাকে।
প্রত্যেকটা জাদুর ক্ষেত্রেই জিনদের
শুধুমাত্র কবিরাজ জাদু করতে পারে না।
শুধুমাত্র কবিরাজ জাদু করতে,
আবার এই জাদু কাটার জন্য যদি আবার কেউ কবিরাজের কাছে যায়, তাহলে সে আবার তাকে এমন একটা প্যাচের মধ্যে ফেলবে যে সে আর এই মানে গোলক ধাঁধা থেকে বের হতে পারবে না।
আবার এমন একটা প্যাচের মধ্যে মানে গোলক ধাঁধা থেকে বের হতে পারবে না।
তখন একজনকে তারা আরেকজনকে তারা দমানোর চেষ্টা করে, একজনকে তারা আরেকজন জিনকে থামানোর চেষ্টা করে।
তখন একজনকে তারা আরেকজনকে
কিন্তু এই পুরো ফিতনাটাকে মোকাবেলা করতে পারে শুধুমাত্র কোরআনের আয়াত
শুধুমাত্র কোরআনের আয়াত
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমল এবং রুকিয়া এবং সহি মাসনুন তরিকাগুলো।
আলী হাসলামের শেখানো এবং সহিহ
বাকি তরিকাগুলোতে গেলেই সে শিরকে লিপ্ত হয়ে যেতে পারে, বেদাতে লিপ্ত হতে পারে, কুফরিতে লিপ্ত হতে পারে, অথবা হারামেতে লিপ্ত হবেই নিশ্চিত, এবং আল্লাহর সাথে শিরক হয়ে যেতে পারে।
সে শিরকে লিপ্ত অথবা হারামে তো লিপ্ত হবেই নিশ্চিত, এবং আল্লাহর সাথে শিরক হয়ে যেতে পারে।
তাই এটা একটা রোগের মতো। এটা কি একটা রোগের মতো?
তাই এটা একটা রোগের মতো।
রোগ হলে যেমন আমরা মেডিসিন নেই, আল্লাহর কাছে দোয়া করি, শেফার চেষ্টা করি, ঠিক এইরকমই কেউ যদি সেহের আইন হাসাদে আক্রান্ত হয়ে যান, আল্লাহ না করুন, আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে হেফাজত করেন, সেক্ষেত্রে এই মাসনুন তরিকাগুলোর মধ্য দিয়ে যেতে হবে।
নেই আক্রান্ত হয়ে যান, আমাকে আপনাদের সবাইকে হেফাজত করেন, মাসনুন তরিকাগুলোর মধ্যে, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করলেন।
তাকে
খেয়াল করে দেখেন ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত হত্যার চেষ্টা করেছেন। আমি একটা সিরাত পড়ছিলাম, সিরাতে খাতামুল আম্বিয়া, তো এটা পাতলা।
খাতামুল আম্বিয়া, এটা পাতলা
এর সাথে একটা সিরাত আছে আমাদের এখানে, সেটা হলো সিরাত নবী রহমত, নবী রহমত বইটা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি লেখা।
নবী
পিছনের দিকে আপনি দেখবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় তিনি বলছিলেন যে আমার মনে হচ্ছে যে আমার এই যে মানে শরীরের যে আমরা বলি না ভেইন বা রগ, এইগুলো মনে হচ্ছে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে আমাকে এমন বিষ প্রয়োগ করা হয়েছে আর কি, যে আমার রগগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে।
যে আমার আমরা বলি না ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, আমাকে এমন বিস্ফোরক আমার রব
এটা হচ্ছে ওই খায়বার যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিতলেন, মানে জয়লাভ করলেন, তখন ওই ইহুদি মহিলা গোশতের মধ্যে বিষ মিশিয়ে দিয়েছিলেন নবীজিকে খেতে।
তখন ওই ইহুদি গোশতের মধ্যে বিষ
একজন সাহাবীরা কামড় দিয়ে গিলে ফেলেছিলেন, তিনি সেখানে ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন।
সেখানে ইন্তেকাল করেছে।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গিলে ফেলেননি, শুধু একটু একটা কামড় দিয়েছেন, তারপর ফেলে দিয়েছেন মুখ দিয়ে। যখন তিনি জানতে পেরেছেন এখানে বিষ মেশানো আছে, তার কাছে ওহী আসছিল।
যখন তিনি জানতে পেরেছেন তার কাছে ওহী আসছিল,
তো ওই যে বিষের একটা কামড়ের বিষের যে প্রভাব, এটা শেষে এটা রাইজ করেছিল আর কি।
একটা কামড়ের বিষয় এটা শেষে রাইজ করেছিল আর কি।
তো এটাও আপনি কিছু সিরাতের কিতাবে পাবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ প্রয়োগ করা হয়েছে, আর এরপরে তাকে এভাবে সেহের করা হয়েছে, জাদু করা হয়েছে।
আলী হাসলামকে বিষ প্রয়োগ করা হয়েছে,
তাহলে এখানে একটা প্রশ্ন, একজন মানুষকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে কেন?
তাহলে এত কষ্ট সহ্য করতে হচ্ছে কেন?
মহামানবকে, একজন মহামানবকে যিনি আল্লাহ পাকের হাবিব, তাকে এত কষ্ট কেন সহ্য করতে হচ্ছে?
এত কষ্ট কেন সহ্য করতে হচ্ছে?
কাদের জন্যে?
কাদের জন্য?
কাদের জন্য তার এত কষ্ট?
কাদের জন্য তারা
এইটা যদি আমরা উপলব্ধি করতে পারতাম, তাহলে এই সাতেমদের এগেনস্টে যে আমরা আইনের কথা বলছি, বিদ্রোহ মানে মিছিল মিটিং স্লোগানের কথা বলছি না, এগুলোর প্রয়োজন হতো না। রাষ্ট্র নিজে এগুলো খুঁজে খুঁজে বের করে রেখে দিত। যদি তারা বুঝতো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, তিনি কি করেছেন আমাদের জন্য, তার অবদান কি এই মানবতার মুক্তিদূত হিসেবে। এতটা নিমক হারাম মনে হয় উম্মাহ খুব কমই আছে আসলে বিশ্বের মধ্যে, আমরা যেটা করতেছি আর কি। আল্লাহ পাক মাফ করেন আমাদেরকে।
আল্লাহ পাক মাফ করেন আমাদের।
কেন এত কষ্ট তাকে করতে হলো আমাদের জন্যে?
কষ্ট তাকে করতে হলো।
তিনি তো মাকামে মাহমুদে যাবেন, জান্নাতুল ফিরদাউসুল আলায় যাবেন, তিনি আল্লাহর হাবিব, তার আগেও কোনো গোনাহ নাই, পরেও কোনো গোনাহ নাই।
তো মাকামে জান্নাতুল ফিরদাউসুল আ'লা, কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই।
কিয়ামতের মাঠে কোনো নবী সুপারিশ করতে পারবেন না, তিনি সুপারিশ করবেন।
করতে পারবেন না, তিনি সুপারিশ করবেন।
কিয়ামতের মাঠে কোনো নবী সুপারিশ করতে পারবেন না। কিসের সুপারিশ জানেন?
পারবেন না,
50,000 বছর মানুষ দাঁড়ায় থাকবে, দাঁড়ায় থাকবে, দাঁড়ায় থাকবে, বিচার শুরু হচ্ছে না। আল্লাহ পাক এত নারাজ সেদিন, বিচারটা শুরু করার কথা কেউ বলতেই পারবেন আল্লাহকে।
আল্লাহ পাক এত বিচারটা শুরু কথা কেউ বলতেই পারবেন না।
আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন, আল্লাহ বিচারটা অন্তত শুরু করেন। দাঁড়ায় থাকতে থাকতে আমাদের অবস্থা খারাপ, প্রত্যেক মানুষেরই অবস্থা হয়ে যাবে, মানে ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ।
দাঁড়ায় থাকতে থাকতে আমাদের অবস্থা খারাপ, প্রত্যেক মানুষের মাশাআল্লাহ।
তখন প্রত্যেক নবী রিফিউজ করবেন, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না। আদম আলাইহিস সালাম বলবেন না আমি না, নূহের কাছে যাও।
বলবেন না আমি
নূহ আলাইহিস সালাম বলবেন না আমি না, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও। এভাবে একে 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 করতে করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আসবেন যখন, তিনি বলবেন যে আমি সুপারিশ করবো ইনশাআল্লাহ, আজকের এই সুপারিশ আমার জন্যে।
আমি সুপারিশ করব, আজকের সুপারিশ আমার
তাও মানুষ দেখবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশ করানোর জন্যে বোরাক নিয়ে আসা হচ্ছে উপর থেকে, আসমান থেকে।
সুপারিশ করার আসা হচ্ছে উপর থেকে আসমান,
জিবরাইল আলাইহিস সালাম আসছেন, তিনি সেখানে উঠছেন, উপরে নিয়ে যাওয়া হবে।
আসছেন,
মানুষ দেখতে পারবে একটা বিশাল অট্টালিকার সামনে, আসমান এবং জমিনের মাঝখানে, এইটা হচ্ছে মাকামে মাহমুদ।
মানুষ বিশাল অট্টালিকার সামনে, এইটা হচ্ছে
এখানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবেন।
সেজদায় পড়ে যাবে,
কত বছর সেজদায় চলে যাবে আল্লাহ ভালো জানেন।
সেজদায় চলে যাবে।
এবং তিনি তখন এমন কিছু তাসবিহ করবেন, এমন কিছু প্রশংসা করবেন যেটা আজ পর্যন্ত কেউ আল্লাহ পাকের শানে করে নাই।
যেটা আজ পর্যন্ত আল্লাহ পাকের শানে করে নাই, আল্লাহ পাক তাকে সেটা শিখাই দিবেন, তখন ইনস্ট্যান্ট শিখাই দিবেন।
আল্লাহ পাক তাকে সেটা শিখাই দিবেন, তখন ইনস্ট্যান্ট শিখাই দিবেন। তারপরে তিনি বলবেন, ওঠো আমার হাবিব, তুমি চাও কি চাবা চাও, তোমার দোয়া কবুল করা হবে, তোমার সুপারিশ কবুল করা হবে।
তিনি চাও কি চাও,
তিনি তখন বলবেন, আল্লাহ বিচারটা অন্তত আগে শুরু কর, আগে বিচারটা অন্তত শুরু করেন।
আল্লাহ বিচারটা অন্তত আগে বিচারটা অন্তত শুরু করেন।
তো আমরা আসলে সত্যি কথা বলতে আমরা চিনতেই পারি নাই যে আমরা কার উম্মাহ।
চিনতেই পারি নাই যে আমরা কারো
আফসোসের শেষ নাই, মানে বলতে থাকলে প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে, তো আফসোসের শেষ নাই।
প্রসঙ্গ অন্যদিকে
আপনি খেয়াল করে দেখবেন যে পিছনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা লিখে মানুষ কালিমার সাথে কুফরি করতেছে।
শেষ নাই। আপনি কালিমা লিখে মানুষ কালিমার সাথে কুফরি করতে
মন্ত্রণালয় খুলে বসে আছে পিছনে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, না লা ইলাহা ইল্লাল্লাহ সে মানে না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে, কিন্তু লিখার কি দরকার আছে তাহলে?
সে মানে না মুহাম্মদ রাসূল। লেখার কি
ওটা খুলেই ফেলে দেখ, তাহলে স্পষ্ট হবে যে তারা কাফের।
স্পষ্ট হবে যে
এদিকে লেভেলও লাগাবে যে আমি মুসলিম, আর কাজও করবে কাফেরের মতো, যাতে যাতে ওলামা একরামদেরকে একটা দ্বিধার মধ্যে রাখা যায় আসলে তারা মুসলিম না কাফের।
লেভেলও লাগাবে যে আর কাজও করবে কাফের, আসলে তারা মুসলিম না, ফতোয়া তো দিতে হবে একটা, কাফের হলে তো এক ফতোয়া, মুসলিম হলে এক
ফতোয়া তো দিতে হবে একটা, তখন কাফের হলে তো এক ফতোয়া আসবে, মুসলিম হলেও এক ফতোয়া আসবে, তাই না? পিছনে লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহ নাই আল্লাহ ছাড়া, মানে কোনো বিধানদাতা নাই আল্লাহ ছাড়া, কিন্তু আমরা আছি জমিনে, তাই না?
পিছনে কোনো বিধান আমরা আছি,
বিষয়টা তো তাই। পিছনে লিখে রাখছে লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই আল্লাহ ছাড়া।
নাই কোনো
মন্ত্রণালয় সবগুলোতে ইলাহ আছে, আমরাই ইলাহ, বিধান আমরাই দিচ্ছি, নাউজুবিল্লাহি মিন যালিক।
ইলা আছে, আমরাই দিচ্ছি না।
মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কি নাই, কোনো রোল মডেল নাই আমাদের, এক কথায় কোনো রোল মডেল নাই।
রোল মডেল নাই,
তিনি আমাদের একমাত্র রোল মডেল, আমাদের উসওয়াতুল হাসানা।
মডেল আমাদের
কিন্তু জমিনে কাজ করতে গিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্টে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে একদম জাদুঘরে রেখে দিয়ে নিজেদের সব মন গড়া বিধান রচনা করতেছে।
প্রত্যেকটা ইসলামের তরিকাকে মন গড়া বিধান রচনা
কত বড় হঠকারিতা চিন্তা করছে। এই জন্য আমি বলি যে এটা অন্তত সরাই দেখ,
আমি বলি যে এটা অন্তত সরাই দেখ,
করতে তো পারবে না, তো সরাই দেখ, ওটা লেখার দরকার কি ওখানে?
সরাই দেখ, ওটা লেখার দরকার কি ওখানে?
অ্যাটলিস্ট স্পষ্ট হবে যে হ্যাঁ তারা কাফের অথবা তারা মুনাফেক, তখন বিধান সেইভাবে বর্তাবে, তখন ফতোয়াগুলো সুন্দর স্পষ্ট আসবে।
স্পষ্ট হবে যে হ্যাঁ তারা কাফের অথবা তারা তখন বিধান সেইভাবে বর্তাবে।
তো মুনাফেকদের ব্যাপারে এই ফতোয়া, সাধনদের ব্যাপারে এই ফতোয়া, কাফেরদের ব্যাপারে এই ফতোয়া।
কাফেরদের
এদিকে ইসলামের লেভেলও রাখবে, এদিকে কাজও করবে কুফুরির তাগুতি সিস্টেমের, মানে আল্লাহর দুশ্মনদের দাসত্বও করবে, জায়নিস্টদের,
ইসলামের তাগুতি সিস্টেম, দুশ্মনদের করবে, জায়নিস্টদের,
আবার এদিকে বলবে আমি মুসলিম।
আবার এদিকে মুসলিম, এগুলো
এগুলো কি? তাহলে ধর্ম নিয়ে ব্যবসা, সবচেয়ে বড় ব্যবসা কারা করে?
সবচেয়ে বড় ব্যবসা কারা করে?
সবচেয়ে বড় ধর্ম ব্যবসা কারা করে?
সবচেয়ে বড় ধর্ম ব্যবসা
রাজনীতিবিদরাই করে সবচেয়ে বড় ধর্ম ব্যবসা।
এটাই করে, সবচেয়ে বড় ধর্ম ব্যবসা, সবচেয়ে বড় ধর্ম
সবচেয়ে বড় ধর্মকেন্দ্রিক যে মানুষের সাইকোলজি নিয়ে খেলা, এটা সবচেয়ে বড় ব্যবসাটা করে পলিটিশিয়ানরাই।
ব্যবসাটা করে পলিটিশিয়ানরাই,
ধর্মকে তারা ভোট পাওয়ার মানদণ্ড হিসেবে গ্রহণ করছে।
মানদণ্ড হিসেবে গ্রহণ করছে।
এটার মানে এই না যে ইসলামিক রাজনীতি করা যাবে না, এটা অন্য আলোচনা। কিন্তু এদিকে আপনি আল্লাহর কালিমাও রাখবেন, জমিনের মধ্যে আপনি আবার কুফরি আচরণও করবেন, এটা তো মানা যায় না।
এটা কিন্তু এদিকে আল্লাহ আপনি আবার কুফরি আচরণও করবেন, এটা তো মানা
হয় একদিকে আসেন, কালিমা রাখলে কালিমার বিধান বাস্তবায়ন করেন, আর না রাখলে ঠিক আছে বলেন যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মানি না, ধর্মের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তখন আমরা বলবো তারা কাফের।
রাখলে কালিমার বিধান বাস্তবায়ন করে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আমরা বলবো তারা
ফতোয়া স্টেট, কাফেরদের সাথে যা হবে তাই ফতোয়া।
কাফেরদের সাথে যাওয়া হবে তাই ফতোয়া।
তো এই বিষয়গুলো আমাদেরকে খুব খুব পীড়া দেয়।
খুব তো
তো যাই হোক, অনেক বেশি হয়তো বলে ফেললাম, আল্লাহ মাফ করেন।
বেশি হয়তো বলে ফেললাম, আল্লাহ মাফ করেন।
এখন এই জায়গায় একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে, এই পয়েন্টটা ভালো করে বোঝেন।
এখন
এখান থেকে আপনি মানে আগে থেকে প্রোটেক্টেড থাকতে হবে এই সমস্যাগুলো থেকে।
থাকতে হবে সেহের আইন
সেহের আইন হাসানের কথা বলছি, তারপরে আমি এই অনুবাদ করে সংক্ষিপ্ত তাফসীর করে শেষ করছি।
সংক্ষিপ্ত।
সেহের আইন হাসান থেকে আপনি ট্যাবলেট খেয়ে আপনি বাঁচতে পারবেন না।
সেহের আইন হাসান থেকে ট্যাবলেট খেয়ে আপনি বাঁচতে পারবেন না।
ঠিক আছে? তো ট্যাবলেট খেয়ে, ইঞ্জেকশন নিয়ে এইভাবে আপনি বাঁচতে পারবেন না।
ট্যাবলেট খেয়ে, ইনজেকশন নিয়ে এইভাবে আপনি বাঁচতে পারবেন।
যেহেতু এটা অদৃশ্যের বিষয়, তন্ত্রমন্ত্রের বিষয়, জিন দ্বারা করা হচ্ছে, যেটা আমরা দেখি না।
যেহেতু এটা অদৃশ্য করা হচ্ছে, যেটা আমরা দেখি, একটা তো আমি দেখি দেখে করে বুঝতে পারছি যে আমার এখানে এই
একটা তো আমি দেখি বা আমি পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারছি যে আমার এখানে এই ভাইরাস ঢুকেছে, আমি ট্রিটমেন্ট করতে পারছি, কিন্তু আপনি এটা দেখতে পারবেন না।
ট্রিটমেন্ট করতে পারছি, কিন্তু আপনি এটা দেখতে পারবেন না, কিন্তু আপনি
কিন্তু আপনি ইফেক্টেড হয়ে গেলে অসুস্থতা ফিল করবেন। তাই এটা সবচেয়ে বড় মানে সমাধান হচ্ছে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা।
তাই এটা সবচেয়ে বড় মানে আগে থেকে নিজেকে সুরক্ষিত রাখা।
কিভাবে আগে থেকে আমরা নিজেকে সুরক্ষিত রাখতে পারি?
আগে থেকে আমরা নিজেকে সুরক্ষিত
এক নাম্বার পয়েন্টগুলো খুব ভালো করে মনে রাখতে হবে। এক নাম্বার হচ্ছে দৈনন্দিন ফরজ ওয়াজিবকে ছাড়া যাবে না।
ভালো করে মনে রাখতে হবে। এক নম্বর, ফরজ ওয়াজিবকে
অনেক দিনই বোন দেখা যায় বলে যে আমাদের এই সমস্যা হয়েছে, কিন্তু এদিকে সে পর্দা করে না।
তিনি বোন দেখা যায় আমাদের এই সমস্যা হয়েছে, কিন্তু এদিকে পর্দা না করলে আপনার সমস্যা হবেই।
তো পর্দা না করলে আপনার তো সমস্যা হবেই, হইতেই পারে। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষায় ফেলেছেন আমাদের জন্য, যাতে আমরা এই সূরাগুলো পেয়ে যাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই পরীক্ষায় আমরা এই
যদি সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ইফেক্টেড না হতেন, তাহলে এই সূরাগুলো আমরা কোন মাধ্যমে পেতাম, তাই না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে এই সূরাগুলো আমরা কোন মাধ্যমে,
এই সূরা থাকবে কিয়ামত পর্যন্ত, যে কিয়ামত পর্যন্ত যত মানুষের সমস্যা হবে এই সূরাই হচ্ছে সলিউশন।
যত হবে এই সূরাই হচ্ছে কত বড় হিকমা আল্লাহ।
কত বড় হিকমা আল্লাহ পাকের। আল্লাহ পাক তার প্রিয় মানুষদেরকে কষ্ট দিয়ে আমাদের কত বড় উপকার করেছেন, তাই না?
তার প্রিয় মানুষদেরকে কষ্ট দিয়ে আমাদের কত বড় উপকার করেছেন, তাই না?
আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বান্দাদের পরীক্ষা নেন বেশি, তাই না?
তার প্রিয় বান্দাদের পরীক্ষা নেন বেশি।
আর আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় বান্দাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে পরীক্ষা নেওয়া হয়েছে সবচেয়ে বেশি।
আর আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় বান্দাকে তাকে পরীক্ষা নেওয়া হয়েছে সবচেয়ে বেশি।
কেন নেওয়া হয়েছে? আমাদের জন্য, যাতে আমরা এগুলো পাই।
কেন নেওয়া হয়েছে?
তিনি তো জান্নাতুল ফেরদৌসে যাচ্ছেন।
আমরা এগুলো, তিনি তো জান্নাতুল ফেরদৌসে যাচ্ছেন।
আপনারা তার সম্পর্কে হাদিসগুলো পড়তে থাকেন, দেখবেন নিজেকে আপনি আসলে মেলাতে পারবেন না যে আপনি আমি কোন কোন সমাজে বাস করছি।
হাদিসগুলো পড়তে আসলে মেলাতে পারবেন না যে।